Hi, welcome to my channel Arpi Art Arena. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে বসেই বাড়ির উপকরণ দিয়ে কীভাবে তোমরা মার্কেটের মতো আবির তৈরি করতে পারবে। কারণ মার্কেটের যে আবিরগুলো হয় সেগুলো আমাদের স্কিনের জন্য হার্মফুল আর ওতে কেমিক্যাল থাকে। তো তাই বাড়িতে বসেই আমরা ন্যাচারাল ওয়েতে আমাদের নিজেদের আবির তৈরি করে নেব। তো প্রথম যে উপকরণটা আমাদের লাগবে সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার বা অ্যারারুট, যেটা খুশি তোমরা ইউজ করতে পারো। আর হলুদ রঙের জন্য আমি এখানে ব্যবহার করব হলুদ গুঁড়ো। জলের মধ্যে হাফ চামচ মতো আমি হলুদ গুঁড়ো মিশিয়ে নেব এবং ফ্রেগ্রেন্সের জন্য আমি এর মধ্যে ইউজ করব রোজ ওয়াটার। হলুদ আর রোজ ওয়াটার ভালো করে জলের মধ্যে মিশিয়ে নেওয়ার পর সেটাকে অ্যারারুটের মধ্যে দিয়ে মাখিয়ে নেব। খুব বেশি করে প্রথমেই দিয়ে দেবো না, অল্প অল্প করে দিয়ে শুকনো শুকনো ঝরঝরে করে এটা আমরা মেখে নেব। প্রথমেই যদি বেশি করে দিয়ে দিই কাদা কাদা হয়ে যাবে, তার থেকে অল্প অল্প করে দিয়ে পরিমাণ মতো বুঝে ঝরঝরে করে মেখে নেব। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এরকম করে ঝরঝরে করে মেখে নেব। পিঙ্ক কালারের জন্য আমি এখানে ইউজ করব বিট। বিটটাকে আমরা ভালোভাবে প্রথমে ছাড়িয়ে নেব, খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে সেটাকে মিক্সচারে দিয়ে একটা ফাইন পেস্ট করে নেব এবং সেই পেস্ট থেকেই বের করে নেব বিটরুটের জুস। বিটের যে পেস্টটা সেটাকে কোনো পাতলা কাপড় দিয়ে ছেঁকে নিলেই বেরিয়ে যাবে বিটের জুস। তো সেটা দিয়েই আমরা তৈরি করব পিঙ্ক কালারের আবির। নেক্সট আমরা যেটা বানাবো সেটা হচ্ছে কমলা কালারের আবির। সেটা আমরা কীভাবে বানাবো সেটার জন্য আমাদের লাগবে কমলা রঙের যে গাঁদা ফুল সেইগুলো, সেটাকে আমরা মিক্সচারে পেস্ট করে নেব। তারপরে সেম প্রসেস আমরা এখানে ফলো করব, পেস্ট করে জুস বের করে নেব। নেক্সট ব্লু কালারের জন্য আমি এখানে ইউজ করেছি নীলকণ্ঠ ফুল বা অপরাজিতা ফুল। এটা থেকে খুব ভালো ব্লু কালারের একটা আবির তৈরি হবে। এছাড়াও তোমরা ফুড কালার ইউজ করতে পারো, কিন্তু আমি ফুল পেয়ে গেছি তাই আমি ফুল ইউজ করেছি। তো সেম এখানে করতে হবে, পেস্ট বের করে জুস বের করে নিতে হবে এবং সেটা দিয়েই তৈরি হবে ব্লু কালারের আবির। এখানে আমি তিনটে জুস বের করে নিয়েছি। প্রথমটা হচ্ছে বিটের জুস, তারপরে হচ্ছে গাঁদা ফুলের জুস এবং তারপরে অপরাজিতা ফুলের জুস। এরপর আমরা অ্যারারুটের মধ্যে একটার পর একটা জুস মিশিয়ে একটা একটা করে কালার আমরা তৈরি করে নেব। পিঙ্ক কালারের জন্য বিট ইউজ করছি, আর অপরাজিতা ফুল দিয়ে ব্লু কালার, আর গাঁদা ফুল দিয়ে কমলা কালার। এরপরে প্রত্যেকটা জুস অ্যারারুটের সাথে আলাদা আলাদা পাত্রে ভালো করে ঝরঝরে করে মাখিয়ে নেব। ঠিক যেভাবেই ভিডিওতে দেখাচ্ছি সেভাবেই তোমরা সুন্দর করে ঝরঝরে করে মাখিয়ে নেবে এবং দেখবে এইভাবেই তৈরি হয়ে যাবে সুন্দর বাড়িতে তৈরি ন্যাচারাল আবির। এছাড়াও পালং শাক বা নিম পাতার রস থেকে তোমরা সবুজ রঙও তৈরি করতে পারো। আমি পালং শাক আর নিম পাতা পাইনি, তাই আমি তৈরি করে তোমাদের দেখাতে পারিনি, কিন্তু তোমরা একই পদ্ধতিতে সেটাকে পেস্ট করে জুস বার করে অ্যারারুটের সাথে মিশিয়ে সহজেই সবুজ রঙও তৈরি করতে পারবে। অ্যারারুটগুলো এইভাবেই ঝরঝরেভাবে মাখানো হয়ে যাওয়ার পর এগুলোকে চার থেকে পাঁচ ঘন্টা রোদে শুকিয়ে দিতে হবে। তোমরা চাইলে পুরো একদিন টানা রোদে শুকিয়ে দিয়ে রাখতে পারো, ওটাতে আরও বেশি ভালো হয়। রোদে এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে শুকিয়ে নেবে। আমি এখানে চার থেকে পাঁচ ঘন্টায় রোদে শুকিয়েছি এবং রোদে শুকিয়ে যাওয়ার পর এটাকে আমি আটা চালুনি দিয়ে ভালো করে চেলে নিয়েছি। মাখানোর সময় যে বড় বড় দানাগুলো থেকে যায়, চালুনি দিয়ে চাললে সেটা আলাদা হয়ে যায় আর মিহি আবির আমরা এখান থেকে পেয়ে যাই। এই যে তোমরা পিগমেন্টেশনটা দেখতেই পাচ্ছ কত সুন্দর এসছে। পরপর আমি প্রত্যেকটা কালার চালুনি দিয়ে সুন্দর করে চেলে দানাগুলো আলাদা করে দেবো। ব্যাস, তৈরি আমাদের আবির। এবার আমি হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে রঙটা কতটা সুন্দর এসছে, তোমরা দেখেই বুঝতে পারবে। ঠিক এইভাবেই তোমরাও বানিয়ে নিতে পারবে ঘরে আবির, যেটা কোনো রকম এতে কেমিক্যাল ইউজ করা হয়নি।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবে। যদি এরকম আরও তোমরা ভিডিও দেখতে চাও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। আমার তরফ থেকে সবাইকে অ্যাডভান্সে happy Holi. দেখা হবে পরের কোনো ভিডিওতে। Till then bye bye.